প্রিয় শিক্ষার্থীরা, যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য সাধারণ গণিতের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব, যেটি এসএসসি পরীক্ষায় এসে থাকে। এসএসসি পরীক্ষায় আসার উপযোগী গুরুত্বপূর্ণ সাজেশন নিয়েও আলোচনা করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ লগ চার পয়েন্ট দুই এর লগের কয়েকটি গাণিতিক সমস্যা নিয়ে আমরা সলভ করব। এখন এখানে বলছে নাম্বার ওয়ান মান নির্ণয় করতে হবে। দেখো নাম্বার ওয়ান মান আমরা কি করে বের করি, লগ ভিত্তি দেওয়া আছে দশ, এখানে আছে একশো। আচ্ছা, এখন এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে তোমরা মাথা রাখবে ভিত্তি যা থাকবে এখানেও তাই আনার চেষ্টা করবে। যেমন এখানে টেন, এখানে টেন আনতে হবে। যেমন দেখো এখানে লগ টেন, এই একশোটাকে আমরা কত টেন স্কোয়ার করবো, হান্ড্রেড দেওয়া আছে, হান্ড্রেডকে আমরা টেন স্কোয়ার করবো। কেন করলাম? এই ভিত্তিটাকে সমান আনার জন্য। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, মানের যেন পরিবর্তন না হয়। যেমন এখানে দেখো টেন স্কোয়ার কত হবে, একশো হবে, তার মানে মানের পরিবর্তন হয়নি। এই পাওয়ারটা সামনে নাও, লগ টেন টেন, এটা ওয়ান। আমরা জানি যে লগের ক্ষেত্রে এই যে ভিত্তি আর এই নাম্বার যদি সমান হয় আমরা ওয়ান লিখতে পারি, অর্থাৎ টু। একবার সহজ, আবারও বুঝিয়ে দিচ্ছি। এই ধরনের মান নির্ণয়ের ক্ষেত্রে তোমরা ভিত্তি যা থাকবে এইখানে তাই আনার চেষ্টা করবে, কারণ আমাদের এই ফর্মুলা আমরা এখানে অ্যাপ্লাই করব। এখন নাম্বার টুতে আসো। নাম্বার টু বলছে যে log log number two log three ভিত্তি দেওয়া আছে, ওয়ান বাই নাইন দেওয়া আছে। এখন এটা কী করে সমান করবে? খুবই সহজ। লগ এখানে থ্রি আছে, নাইনটাকে তোমরা থ্রি স্কোয়ার করবে, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন। এখন এই থ্রি স্কোয়ারটাকে আমরা উপরে নিয়ে যাব, তাহলে ইনভার্স হয়ে যাবে, তোমরা জানো এগুলো। লগ থ্রি, তার মানে থ্রি পাওয়ার কত হচ্ছে, মাইনাস টু হচ্ছে। এখন এই মাইনাস টুটাকে আমরা সামনে নেব লগের নিয়ম অনুসারে, মাইনাস টু লগ থ্রি, আর এখানে থ্রি থাকতেছে, মাইনাস টু, এটা মানে ওয়ান, একটু আগে বললাম কত হবে মাইনাস টু। এভাবে অসংখ্য অসংখ্য লগের মান বের করা যাবে। এবার নাম্বার থ্রি দেখো একটু ভিন্ন আছে, আমি নাম্বার থ্রি নিয়ে একটু আলোচনা করি। নাম্বার থ্রি দেওয়া আছে লগ, লগ এখানে আছে রুট থ্রি, এখানে আছে এইটটি ওয়ান। আচ্ছা, এখন খুবই সহজ, তোমরা এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে কি করবে, রুট থ্রি আগে এখানে রুট থ্রি তোমরা দিয়ে দিবে, দিয়ে রুট থ্রি দিয়ে দিবে, দেওয়ার পরে ওই যে ক্যালকুলেটর ইউজ করবে যে কতর উপর রুট থ্রির উপর কত পাওয়ার দিলে এইটটি ওয়ান আসে, রুট থ্রি এর উপরে কত পাওয়ার দিলে এইটটি ওয়ান আসে।
আবার বলছি এখানে এইট্টি ওয়ান আছে, তোমরা এখানে রুট থ্রিটা ভিত্তি রুট থ্রি আছে, এই রুট থ্রি দেখে আমরা এখানে রুট থ্রি দিব, দিয়ে আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করবো যে রুট থ্রি আবার কত পাওয়ার দিলে এইট্টি ওয়ান আসে। আমার মনে হয় এইট পাওয়ার দিলে কত আসবে, এইট্টি ওয়ান আসবে। সহজ, রুট থ্রি এর উপরে এইট পাওয়ার দাও তাহলে এইট্টি ওয়ান আসবে। আর লগের নিয়মে এই এইটটাকে আমরা সামনে নিতে পারবো, eight log root three root three সমান আসছে, মানে কত হবে এইট ইন্টু ওয়ান কত হবে এইট। এই তো এভাবে আমরা অসংখ্য সলিউশন করতে পারবো। আমি আর একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু ভিন্ন টাইপের, যেমন এরকম থাকতে পারে যে নাম্বার ফোর লগ, এখানে টু আছে বা এখানে ফোর আছে, এখানে ফোর আছে, এখানে টু আছে। এখন এই টুটাকে আমরা মানে ফোর কী করে করব, টুটাকে আমরা ফোর কী করে বানাবো, দেখো সহজ, লগ ফোর, এটাকে আমরা স্কোয়ার করলে হয়ে যাচ্ছে, আমরা ফোর নেব, ফোর নিয়ে উপরে যদি রুট ওভার দিই তাহলে দেখো ওই ফোরের বর্গমূল কত আসবে, টু আসবে, তাহলে মানের কোনো পরিবর্তন হয়নি। আমরা এভাবে লিখতে পারি। এখন ফোরের পর রুট ওভার মানে কত হয়, আমরা জানি যে হাফ পাওয়ার হয়ে থাকে, ওয়ান বাই টু পাওয়ার হয়ে থাকে। রুট ওভার থাকা মানে কি ওয়ান বাই টু পাওয়ার থাকা। এখন ওয়ান বাই টুর সামনে নাও, লগ ফোর ফোর, এটা মানে one, one by two into one মানে কত হবে ওয়ান বাই টু। এভাবে অসংখ্য অঙ্কের সমাধান করা যাবে। আচ্ছা, আমি আরও একটা উদাহরণ দিচ্ছি, আমি আবার বলছি আবার বলছি ভিত্তি আর এই নাম্বারটা একই আনতেই হবে, একই না আনা না আনতে পারলে কিন্তু এই সূত্র আমরা প্রয়োগ করতে পারবো না। কোন সূত্রের কথা বলছি, ওই যে log log a a equal to কত ওয়ান, এটা আমরা প্রয়োগ করতে পারবো না। আমি আরও একটা উদাহরণ দিচ্ছি। এই ক্লাসের মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পারবে, মোটামুটি সমস্ত নিয়মগুলো। আচ্ছা, নাম্বার ফাইভ, ফাইভ দেখো লগ, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ রুট ওভার ফাইভ আছে, দেখো। আচ্ছা সহজ, লগ ফাইভ ভিত্তি, এখানে কিন্তু ফাইভ ফাইভ শুধু ফাইভ আছে মানে কি ওয়ান পাওয়ার থাকে, আমরা জানি এখানে ওয়ান পাওয়ার দিব। আর রুট ওভার ফাইভ মানে কত পাওয়ার থাকবে, ওয়ান বাই টু পাওয়ার থাকবে। এখন আমরা জানি লগ ফাইভ, যখন ভিত্তিগুলো সমান থাকে তখন পাওয়ারগুলো কী করি আমরা যোগ করি, যোগ করো five one by one plus one plus one by two. আচ্ছা, লগ ফাইভ ভিত্তিক যোগ করলে কত হবে three by two, three by টুর সামনে নাও লগ ফাইভ ফাইভ, তাহলে three by two into one কত হবে থ্রি বাই টু। এভাবে তোমরা এই ধরনের এই ক্যাটাগরি অঙ্কগুলো তোমরা সলিউশন করতে পারবে। আচ্ছা, এখানে আর একটা নিয়ম তোমাদের দেখিয়ে দিই, যেমন মাঝে মধ্যে অনেকে বুঝতে পারে না যে লগ ফাইভ, এখানে কিউব রুট অফ ফাইভ আছে, এটা অনেকে ভুল করে ফেলে। আচ্ছা, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই যে লগ ফাইভ, এই ফাইভের উপর ওয়ান পাওয়ার আছে, আর কিউব রুট থাকার কারণে ওয়ান বাই কত পাওয়ার, থ্রি পাওয়ার হবে, বাকিটা আগের মতো পাওয়ারগুলো যোগ করে চলে আসবে। এখন দেখো এই বিষয়টা আলোচনা করি একটু আমি, যে শুধু ফাইভের উপর রুট আছে, মানে ফাইভের উপর কত পাওয়ার হবে, ওয়ান বাই টু পাওয়ার হবে। আর যদি এখানে ফোর থাকে তাহলে কত হবে, ওয়ান বাই ফোর পাওয়ার হবে। যদি রুটের ভিতরে ফাইভ থাকে তাহলে কত হবে, ওয়ান বাই ফাইভ পাওয়ার হবে। আচ্ছা, এ ধরনের কোনো প্রশ্ন যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো পরবর্তী ক্লাসে। আচ্ছা, এবারে আসো নাম্বার ফোর। নাম্বার ফোরে এখানে বলা আছে যে লগ লগ ভিত্তি দেওয়া আছে ten x is equal to কত, মাইনাস টু। একবারে সহজ, মনে রাখবে ভিত্তি শুধু ট্রান্সফার, ভিত্তিকে আমরা চেঞ্জ করবো। আচ্ছা, এটা লগের আকার, এটাকে আমরা সূচকের আকারে নিয়ে আসবো। দেখো এই লগের সাথে লগের সাথে যেটা থাকবে সেটা আমরা রাখবো বাম পাশে, আর ভিত্তিটাকে আমরা ডান দিকে নিয়ে যাব, আর এটা পাওয়ার আকারে থাকবে ভিত্তির। আবারও দেখো লগের সাথে যা থাকবে, লগের সাথে কী আছে, এক্স আছে, আমরা এক্সটা লিখব, আর টেন এখানে ভিত্তি ডান দিকে গিয়েও ভিত্তি হবে, আর এইটা হবে পাওয়ার। আবার মনোযোগ দিয়ে শোনো, লগের সাথে যা থাকবে সেটা আমরা বাম পাশে লিখব, ভিত্তি আছে ভিত্তিটা ডান দিকে লিখব, আর এই পাশে যা থাকবে সেটা পুরোটাই হয়ে যাবে এই ভিত্তির উপর কী হবে, পাওয়ার হবে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো এক্স is equal to, এটা মানে কত, ওয়ান বাই কত, টেন স্কোয়ার, মানে এক্স এর মান কত, ওয়ান বাই হান্ড্রেড। আবার বুঝিয়ে দিচ্ছি, লগের সাথে যা থাকবে সেটা বসবে, ভিত্তি ডান দিকে যাবে, আর এটা পাওয়ার হিসেবে থাকবে টেন পাওয়ার মাইনাস টু। এবার আসো নাম্বার ফাইভ, নাম্বার ফাইভটা দেখো, নাম্বার ফাইভ আছে কত, লগ, এখানে আছে লগ আছে হলো x three two four is equal to x power four হলে এখান থেকে এক্সের মানটা বের করতে হবে, এখান থেকে এক্সের মান বের করতে, না এখানে শুধু ফোর আছে, ফোর হলে এখান থেকে এক্সের মান বের করতে হবে। দেখো কী করে বের করবো, আগের মতো তোমরা তিনশো চব্বিশকে রাখবা, জি থ্রি টু ফোর আমরা রাখবো, আর এক্সটা ওদিকে যাবে আর ফোরটা হবে পাওয়ার আকারে, এই এটা মাথায় রাখতে হবে। আবার বলছি লগের সাথে যা থাকবে সেটা থাকবে বাম পাশে, ভিত্তি ডান দিকে যাবে, আর ডান দিকে যা থাকবে সেটা ভিত্তির পাওয়ার হিসেবে থাকবে। এখন দেখো এক্স পাওয়ার ফোর, এটা এভাবে রাখা যাবে, সমস্যা নেই। আচ্ছা আমরা একটু চেঞ্জ করে নিই, থ্রি টোয়েন্টি ফোর। এখন তিনশো চব্বিশকে কী করে ভাঙাবে, ঠিক আছে না? আচ্ছা, এটাকে ভাঙানোর জন্য কী করতে হবে তোমাদের, আমি মিশিয়ে দিই এখানে। এটা ভাঙানোর জন্য তোমরা মৌলিক সংখ্যা দিয়ে মৌলিক সংখ্যা দিয়ে মাথা রাখবে, মৌলিক সংখ্যা দিয়ে সবসময় ভাগ করবে, মৌলিক সংখ্যা। যেমন এখানে দেখো তিনশো চব্বিশ, দুই দিয়ে দুই একে দুই ছয় বারো, দুই দিয়ে চার, আবার দুই, দুই আটে ষোলো, দুই একে দুই, তিন দিয়ে এইটটি ওয়ান, তিন সাতাশ একাশি, তিন নয় সাতাশ, তিন তিন নয়, সোজা। দেখো এভাবে মৌলিক সংখ্যা দিয়ে দুই একটা মৌলিক সংখ্যা প্রথমে দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ না হলে তিন দিয়ে করবো, এভাবে ভাগ করে আমরা ছোটো ছোটো উৎপাদকে পরিণত করব। এখন দেখো এক্স পাওয়ার ফোর, এটা ভাঙালে কত আসে? Two two three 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 three. আচ্ছা, একটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে এক্সের উপর ফোর পাওয়ার আছে, আমরা চেষ্টা করবো ডান দিকে ফোর পাওয়ার আনার চেষ্টা করব। দেখো এক্স পাওয়ার ফোর, আচ্ছা একটা টু এর পরিবর্তে আমরা জানি দুইটা রুট টু লেখা যায়, যাবে না? Root two into root two, একটা টু এর পরিবর্তে দুইটা রুট টু লেখা যাবে। আর এখানে চারটা থ্রি অলরেডি আছে, থ্রি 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 থ্রি। দেখো তো চারটা থ্রি রুট চারটা থ্রি আর চারটা রুট টু, তার মানে আমরা কী লিখতে পারি? এক্স পাওয়ার ফোর আমরা থ্রি রুট টু দিয়ে উপরে ফোর পাওয়ার লিখতে পারবো। এখন এই ফোর আর ফোর বাদ দিব, তাহলে এক্সের মানটা আমরা খুব সহজে বের করতে পারবো। এইভাবে বের করতে হবে আমাদের। যদি এরকম বের করতে সংখ্যা বললে বলে, তাহলে প্রথমে আমরা এভাবে ভাগ করে উৎপাদকের মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করে ছোটো ছোটো উৎপাদকে পরিণত করব। আশা করি বুঝতে পেরেছ। এবার আসি নিয়ম, উপরে আরও দুটা সমাধান দেওয়া করতে হবে। দেখো কী দেওয়া আছে, ক্লাসগুলো দেখতে হবে, বাড়িতে প্রচুর প্র্যাকটিস করতে হবে, তবে তোমরা গণিতে ভালো করতে পারবে। এখন এখানে দেখো কী দেওয়া আছে যে চারশো এর log four, four hundred, four hundred এর লগ হলো ফোর হলে লগের ভিত্তি কত, বা লগের ভিত্তি বের করবো। দেখো আচ্ছা চারশো এর লগ চার, চারশো এর লগ চার, এটা তোমরা কী করে লিখবে, এই হলো বিষয়, ভিত্তি কত। আচ্ছা এটাকে যদি আমরা গাণিতিকভাবে লিখতে চাই, আচ্ছা চারশো এর লগ চার, লগ এক্স এ, এটা হলো গাণিতিক, এটা হলো ভাষা, ভাষা দিয়ে এটা হলো গাণিতিকভাবে এভাবে লিখতে হবে। চারশো এর লগ চার, এই যে চারশো এর লগ হলো চার, ভিত্তি মানে এক্স এর, এখানে এক্স ভিত্তি বের করতে হবে। আবার বলতেছি বলতেছি চারশো এর লগ হলো চার, ভিত্তি কত, আমরা ভিত্তি ধরলাম এক্স, চারশো চার।
চারশো এর লগ হলো চার, চারশো এর লগ হলো চার, ভিত্তি আমরা ভিত্তি বের করবো, এভাবে লিখতে হবে। এখন দেখো বাকিটা আগের মতো আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। দেখো চারশো এর লগ চার ভিত্তি কত, এই দেখো চারশো এর লগ চার, এই ভিত্তি কত, এক্স বের করতে হবে। বাকিটা আগের মতো তোমরা এখানে বাম পাশে চারশো লিখবে, ডান দিকে এক্স পাওয়ার ফোর যেটা শিখে গেলাম, লগের সাথে যেটা সেটা থাকবে, আর ভিত্তি ডান দিকে যাবে, আর এটা পাওয়ার হিসেবে থাকবে। মানে x power four equal to চারশো। চারশোকে ভাঙাও, যেটা যেভাবে বললাম ছোটো ছোটো মৌলিক সংখ্যা দিয়ে তোমাদের ভাঙাতে হবে। যেমন চারশোকে আমরা ভাঙাবো দুইশো, একশো, পঞ্চাশে, পঁচিশে, পাঁচে, তার মানে দাঁড়ালে কত? Two root five four. অতএব এক্স ইকুয়াল টু কত? Two root five. Log চার হলে লগের ভিত্তি কত? আমরা এইভাবে লিখবো, চারশো এর লগ হলো চারশো এর লগ হলো চার, লগের ভিত্তি কত? ভিত্তি আমরা ধরে নেব এক্স, চারশো থাকলো আর এক্সটা ডান দিকে গেলো, এটা পাওয়ার হিসেবে থাকবে। চারশোকে আমরা ভাঙাবো এভাবে, প্রথমে মৌলিক সংখ্যা দিয়ে ভাঙাবো, দুই দিয়ে ভাঙালাম, তিন দিয়ে ভাঙালাম, শেষে দুই দিয়ে ভাঙালাম, তারপর পাঁচ দিয়ে ভাঙালাম। এখানে আছে কটা? চারটা দুই আছে, টু পাওয়ার ফোর। আর একটা ফাইভের পরিবর্তে একটা ফাইভের পরিবর্তে দুটো রুট ফাইভ হয়, তাহলে দুইটা ফাইভের পরিবর্তে চারটা রুট ফাইভ ফোর। লাস্ট আর একটা আছে নাম্বার ওয়ান। দেখো বলছে ফাইভ রুট ফাইভের ফাইভ ভিত্তিক লগ কত? দেখো এটা তোমরা কী করে গণিতে লিখবে গাণিতিকভাবে, এই যে এটাকে বলা হয় ফাইভ রুট ফাইভের ফাইভ ভিত্তিক লগ। এটা ভাষা দিয়ে দেওয়া আছে, এটা গাণিতিকভাবে দেওয়া আছে। ফাইভ রুট ফাইভের ফাইভ ভিত্তিক লগ। আচ্ছা সোজা দেখো লগ ফাইভ, এখানে ফাইভের ওপর ওয়ান পাওয়ার আর রুট ওভার থাকা মানে কত পাওয়ার? হাফ পাওয়ার থাকা। ফাইভের পাওয়ার দুটো যোগ করে দাও, five one plus one by two আসবে লগ ফাইভ আসবে কত? থ্রি বাই টু, অর্থাৎ থ্রি বাই টুটার সামনে নাও, লগ ফাইভ ফাইভ, এটা ওয়ান হয়ে যাবে ইন্টু ওয়ান কত হবে? থ্রি বাই টু। এইভাবে আমাদের।